আমি জানি না কি দেখে তোমার প্রেমে পড়েছি, না চেহারা, না টাকা, না বাড়ি গাড়ি। আমি এতটুকু জানি, আমি শুধু তোমার প্রেমে পড়েছি। পড়েছি তোমার হাঁটার মায়ায়, পড়েছি তোমার কথার মায়ায়, পড়েছি তোমার চোখের মায়ায়। হয়তো তোমার চোখখানা একদিন নষ্ট হয়ে যাবে, তখন কি তোমাকে ভুলে যাব? না, আমি যে তোমার হাঁটার মায়ায়ও পড়েছি। হয়তো এক সময় তুমি হাঁটতে পারবে না, তখন কি ভুলে যাব? না, আমি যে তোমার কথা বলাটাকেও ভালোবাসি। আমি তোমাকে পেলে কখনো বলতাম না তুমি আজকে নতুন রূপে সাজো, বলতাম না শরীরে দামি স্প্রে ব্যবহার করো, কারণ তুমি যেমন আমি তেমনই তোমাকে ভালোবাসতাম। সত্যিকারের ভালোবাসাতে নতুন রূপ দেখার ইচ্ছে থাকে না, দামি স্প্রের সুগন্ধ শোকার আক্ষেপ থাকে না। তোমাকে যখন যে অবস্থাতেই দেখব, আমার কাছে সেটাই নতুন রূপ মনে হবে।